মানুষ বেশি নেই, মানুষ।
এগারো নং নিঝুমদ্বীপ ইউনিয়নের বগি সালাউদ্দিন আমাদের সমীর ভাইকে, সমীর ভাই এবং আরিফকে আরিফকে শেষ করিয়া লাইছে। আঙ্গ আরিফকে এবং সমীর ভাইকে, আঙ্গ ছাত্র দলের সমীর ভাইকে শেষ করিয়া লাইছে। টোটাল ফিডি কিছু রাখে না, আঙ্গ আরিফের শেষ করিয়া লাইছে।
ও মা গো, টাকা তো না নিজের দিকে শেষের সন্ত্রাসী।
আঙ্গ ওই বাসা বাইরে ফিডি শেষ করে লাইছে তারা। এই যে দেখেন নিঝুমদ্বীপ বগি সালাউদ্দিন, পাঁচ নং ওয়ার্ড বগি সালাউদ্দিন এনসিপি করে, সে আমাদের বিএনপি লোকদেরকে উপর হামলা।
ও মা,
এই যে দেখেন বিএনপির লোকদের উপরে কি পরিমাণ হামলা করছে, আর দুইশো বিশ তিরিশ জন মানুষকে শেষ করিয়া লাইছে, বিশ তিরিশ জন মানুষকে ধ্বংস করিয়া লাইছে।
মোবাইল লেগে গেছে মা
এই আমার এই স্বাস্থ্য ভাইয়ের মাথা ফাটা লাইছে আরিফের। এই যে দেখেন, এই এই যে দেখেন কি অবস্থা করছে আঙ্গ বাসা ভাই, কি অবস্থা করছে। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা একটু দেখেন, সবাই শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। বগি সালাউদ্দিন পাঁচ নং ওয়ার্ড এনসিপি করে আমাদের বিএনপি লোকের উপর হামলা করে, অতর্কিত হামলা করে, অতর্কিত ভাবে হামলা করে তারা। তারা আমাদের সমীর ভাইকে শেষ করছে, আরিফ বাদশাকে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তারা অতর্কিত ভাবে হামলা করছে আমাদের উপর। সবাই একটু শেয়ার করে দেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আর দেখাচ্ছি।
দেখ, এই যে দেখেন, এই এই যে দেখেন আমাদের আমাদের সমীর ভাইকে শেষ করিয়া লাইছে। সমীর ভাইকে আমাদের বিশ তিরিশ জন নেতা কর্মীকে তারা নিঃশর্তভাবে তারা আমাদেরকে ইয়া করে।
এটা সাতের মধ্যে পঞ্চাশ রে মোতাইলে এখন
এই যে দেখেন, সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। এই যে দেখেন আমাদের বাদশাকে একবার শেষ করিয়া লাইছে বগি সালাউদ্দিন। বগি সালাউদ্দিন পঞ্চাশ ষাট জন সন্ত্রাসী নিয়ে হামলা করে, পঞ্চাশ ষাট জন নিয়ে হামলা করে।
আর কাকা ক
এই যে দেখেন, সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন।
আর কাকা ক কয় রে না কই না কাকা ডোকু দিয়াম
আমার সমীর ভাইকে, আমাদের সমীর ভাইকে শেষ করিয়া লাইছে। দেখেন বগি সালাউদ্দিন পনেরো বিশটা লোক নিয়ে, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আমাদের আমাদের সমীর ভাইকে শেষ করিয়া লাইছে, মাথাটা হাঁটা লাইছে, সব সব হাঁটা লাইছে, মাথাটা সব ফাটা লাইছে।
কামাইলার হলা রে, কালামের হলা, কালামের হলা, কালামের
এই যে দেখেন, দেখেন সবাই
রে। এখন মানুষ বেশি আছে না, মানুষ বেশি আছে কি আছে আঙ্গু একশো রোজ মানুষ আছে না, আনলো পঞ্চাশ রোজ আছে। আজ তো কইতে নেই কোন নিয়ে আর কাকা কাকা।
দেখেন সব শেষ করিয়া লাইছে। আমাদের বাড়ি ঘর সব শেষ করিয়া লাইছে, সব লুট করিয়া লাইছে তারা। আমাদের বাড়ি ঘর সব লুট করিয়া লাইছে। এই যে দেখেন, হ্যাঁ।